আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সূরা ফাতেহা শরীফের ফজিলত ও আমল। সূরা ফাতিহার গুরুত্বপূর্ণ ও তাৎপর্য অসংখ্য ও ব্যাপক। হযরত উবাই বিন কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা, হযরত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কসম সেই মহান সত্তার যার কুদরতি হাতে আমার জ্ঞান বিদ্যমান, তৌরাত, ইনজিল, জাবুর, কোরআন, সূরা ফাতিহার চেয়ে অধিক মর্যাদাপূর্ণ অন্য কোনো সূরা নাজিল করা হয়নি।
সম্মানিত এলাকাবাসী, আপনারা আপনাদের সন্তানদেরকে
হযরত আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে অনুরূপ হাদিস বর্ণনা করেছেন।
কোরআন শিক্ষা করার জন্য মুক্তবে পাঠিয়ে দিন।
এই হাদিসটি পাবেন তিরমিজি শরীফ। হযরত আবদুল্লাহ ইবনে উবাই রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণনা, তিনি বলেন, যথাক্রমে ঘটনাক্রমে আমরা একদিন হযরত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট উপস্থিত ছিলাম।
সম্মানিত এলাকাবাসী, আপনারা আপনাদের সন্তানদেরকে কোরআন শিক্ষা করার জন্য মুক্তবে পাঠিয়ে দিন।
হঠাৎ একজন ফেরেশতা তার খেদমতে হাজির হয়ে আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি দুটি নূরের সুসংবাদ গ্রহণ করেন যা আপনাকে প্রদান করা হয়েছে এবং যা অন্য নবী রাসূলকে দান করা হয়নি।
মুক্তবের ছাত্রছাত্রীরা, তোমাদের কোরআন শিক্ষা করার সময় হয়েছে।
উহার একটি নূর হল সূরা ফাতিহা, অপরটি হল সূরা বাকারার আয়াতের শেষ অংশ।
তোমরা সকলেই কোরআন শিক্ষা করার জন্য মুক্তবে চলে এসো। মুক্তবের ছাত্রছাত্রীরা, তোমাদের আরবি পড়ার সময় হয়েছে।
মুসলিম শরীফের হাদিস প্রথম খণ্ড 271 পৃষ্ঠা। হযরত হুজাইফা ইবনে ইয়ামান রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণনা, তিনি বলেন, হযরত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ করেন, আল্লাহ পাক যখন কোনো মানব গোষ্ঠীর উপর কোনো শাস্তি অবধারিত করেন, অতঃপর তাদের মধ্যে হতে কোনো লোক, কোনো বালক পবিত্র কোরআনের সূরা ফাতিহা পাঠ করে, আল্লাহ পাক তা শ্রবণ করে এবং আল্লাহ পাক উহার বরকতে তাদের থেকে 40 বছর পর্যন্ত ওই শাস্তি উঠিয়ে নেন।
তোমরা সকলেই কোরআন শিক্ষা করার জন্য মুক্তবে চলে এসো।
এ হাদিস দ্বারা বোঝা যায় যে সূরা ফাতিহা পাঠের পর বরকত যদি কোনো মানব গোষ্ঠীর উপর থেকে নির্ধারিত শাস্তি উঠে যায়, তাহলে ব্যক্তিগত ও পারিবারিক বালা মুসিবত যে উহার বরকত দূর হয়ে যাবে, তাতে কোনো প্রকার সন্দেহ থাকতে পারবে না। আল্লামা ইবনুল আরাবি প্রখ্যাত আল্লামা ও মুহাদ্দিস সূরা ফাতিহার ফজিলত বর্ণনা এমন একখানি হাদিস বর্ণনা করেছেন যার সনদের প্রত্যেক রাবি আল্লাহর নামে শপথ করে হাদিসখানা নকল করেছেন। মূল রাবি হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু শপথের মাধ্যমে হযরত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বর্ণনা করেন, হযরত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর নামে শপথ করে হযরত ইসরাফিল আলাইহিস সালাতু সালাম থেকে হযরত ইসরাফিল আলাইহিস সালাতু সালাম শপথ করত মহান আল্লাহ থেকে বর্ণনা করেন, মহান আল্লাহ তার মহাপরাক্রমশালী মহত্ব, অনুকম্পা ও বদান্যতা শপথ করে বলেন, হে ইসরাফিল, আমার যে মুমিন বান্দা বিসমিল্লাহ সহ একবার সূরা ফাতিহা পাঠ করবে, তোমরা সাক্ষী থাকো, আমি মাফ করে দেব। সুবহানাল্লাহ। তার যাবতীয় নেকের কাজ কবুল করে নেব, তার যাবতীয় অপরাধ ক্ষমা করে দেব, তাকে দোজখের আগুনে কষ্ট দিব না, কবরের আযাব, দোজখের শাস্তি ও পরকালের ভীষণ ভয় ভীতি থেকে আমি তাকে হেফাজত করব। আর সে অন্যান্য আম্বিয়া ও আউলিয়াদের পূর্বে আমার সঙ্গে সাক্ষাৎ করতে পারবে, যেহেতু অন্যান্য আম্বিয়া ও আউলিয়াদের তথা অতীত উম্মতকে এহেন ফজিলতপূর্ণ সূরা দান করা হয়নি। সুবহানাল্লাহ। আবু সাঈদ বিন মুআল্লা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণনা, তিনি বলেন, আমি নামাজ পড়তেছিলাম, এমত অবস্থায় হযরত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে ডাকলেন, কিন্তু আমি ডাকের জবাব দিলাম না। পরে বললাম, ইয়া রাসূলুল্লাহ, আমি নামাজরত ছিলাম। তদুত্তরে তিনি বলেন, মহান আল্লাহ কি বলেননি, হে মুমিনগণ, তোমরা আল্লাহ পাক ও তদীয় রাসূলের আহ্বানে সাড়া দাও, যখন তাদের কেহ তোমাদেরকে এমন কিছুর জন্য আহ্বান করেন যা তোমাদেরকে সঞ্জীবিত করে। অতঃপর বললেন, আমি মসজিদ হতে বের হওয়ার আগে কোরআন পাকের সবচেয়ে বড় সূরা তোমাকে শিক্ষা দেব। এ বলে আমার হাতের সাথে তার হাত মিলালেন। মসজিদে নববী হতে বের হবার প্রাক্কালে আমি বললাম, ইয়া রাসূলুল্লাহ, আমাকে কোরআনের সবচেয়ে বড় সূরা শিখাবেন বলেছেন। তখন তিনি বলেন যে আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন ইয়াসাবউল মাসানি আল কোরআন। মর্যাদার দিক দিয়ে কোরআন সর্বোত্তম সূরা হল ফাতিহা, যা 7 আয়াত সম্বলিত এবং যা নামাজে বারবার পাঠ করা হয়। বুখারী শরীফের হাদিস, দ্বিতীয় খণ্ড, পৃষ্ঠা নম্বর 642।